বাবার স্নান হয়ে গেছে, বাবা রেডি হচ্ছে, মা স্নানে গেল, রেডি হোক তা করতে, কারণ অনেক কিছু রেডি করা আছে, পুজোর জিনিস নিতে হবে। আর এদিকে ইনি চান করবার বদলে এদিকে খাবার দেখছেন। আমি কি এই জিন্সটা পরে যাবো না চুড়িদার পরবো? বলে চুড়িদার পরবো।
আমি জানি না, আমি খেপাই নিয়ে তুমি।
তুই বল না, তুই আমি জিন্সটা পরে যাবো না চুড়িদার পরে যাবো?
আমি জানি না, যা।
তার জিন্সটা পরে চলে যাবো। তাহলে বেকার চলে। একদিন ডিউটি ছুটি, ওই জন্য আমাকে হাত পা টিপতে হবে এইবারে। আমি বলবো যদি কাকু আমার ভিডিওটা দেখো তো আমাকে ছুটি দিও না, ওইখানে রেখে দিবে সারা জীবনের মতো, যদি পারো তো রেখে দাও।
আরে কি বলবো,
বাবা রে কি কাজ করে গো, মাটি কাটে।
সত্যি।
কালকে মাথা মাসাজ হলো, তেল দেওয়া হলো, আজকে আবার উফ।
ওরে
ও
সত্যি অনেক আরাম লাগছে।
আমি পুজোতে এসছি আজকে, কিন্তু আমাকে পা হাত পা টিপাতে হচ্ছে।
আমি ছুটি পেয়েছি আজকে।
বলো ছুটি পেয়েছো, লেখাও করে দিচ্ছি।
কথা সত্যি আমার মতন, মানে আমার দিদির মতন দিদি সবারই হোক, কারণ এরকম হাত পা টিপে দিবে ভাই, এত সুন্দর। আমার তো মনে হচ্ছে আজকে আর আমি কোথাও বেরোবো না, আজকে খালি ঘুমোই। কখন থেকে চান করবো ভাবছি, এখন আমি চান করতে যেতে পারিনি। আহা হা রে, পায়ে তো কি ব্যথা, অনেক আরাম লাগছে রে।
টিপলে সবারই আরাম লাগে, বুঝলি?
না ঠিক আছে, আমার তুমি কথা শোনাও না, শুনতে পাচ্ছি না কিছু।
সবাই এখন পায়ে টিপি দে, ও আবার টিপবে, তোমার দাদু হাত বুলাচ্ছে।
শোন, আমি অত কারো পা টিপতে পারি না।
মা রেডি,
আর আমিও রেডি।
যা চান কর গারে,
দাদা দিচ্ছি,
তুই খুব ঢিলা বনি সব জিনিসে। কোথাও যাবার থাকবে বনিকে আগে থেকে বলবো বলবো বলবো।
ওরকম বলিস না রে। কি বলবি বল তুই।
গামছাটা মিলিয়ে দিকে তো
মা বনি কটায় ঘুম থেকে উঠে?
বুনি ঘরে ওই 8:30।
এ মা দেখ 8:30 উঠে।
8টা 8:30টায় উঠে যাই ও।
হ্যাঁ, আর ডিউটি কটায় যাই?
কোনদিন 8টায় উঠে, কোনদিন দেরি হয়ে যায়। বেরোস, আমি অত তো ঘড়ি দেখি না, মোট কথা তুই 8:30 8:45টার সময় বাইরে আমি গাড়ি দেখি, কিন্তু টোটো আসতে দেরি হয় বলে ও যেতে অসুবিধা, দেরি হয়ে যায়। মানে আমি গেলে ও দেখতো যে ঘুরে ঘুরে চলে আসে আমি মা, ওই জন্য ও তোকে বুঝাতো যে ইয়ে করিস
মেন ব্যাপার হচ্ছে আমরা যদি না পড়তে বসতে চাইতাম বা কিছু বদমাইশি করতাম, তখন মা বলতো আমি ঘর ছেড়ে চলে যাবো। আর এই কাণ্ডগুলো হতো ঠিক সন্ধ্যাবেলাতে।
ঘর চলে।
তো মা
আর বুলটি না পড়লে বুলটিকে বাগড়া শুনি থান পর্যন্ত আমি অন্ধকারে এতক্ষণ বলে লাইট ছিল না, অন্ধকারে তেড়ে দিয়ে আসতাম।
একদম ওইখানে পর্যন্ত।
আর না হলে মা কি করতো, মানে আমি যখন একা ছিলাম তখন তাও একটু ভয় পেতাম, কিন্তু মাকে দেখে দেখে আমার অভ্যস্ত হয়ে গিয়েছিল। তো মা যখন
আমি বলতে চলে গেছি না পড়লে
তারপরে যখন বুনি আমি বদমাশি করতো, তো
তুই হওয়ার পরে ও বুঝে গেল যে মা চলে গেছি বলে মা তো ঘর
হ্যাঁ মা আবার পিয়াদের ঘর দিয়ে পরে মানে লুকিয়ে থাকতো। পিয়াদের বলতো জেঠুমা মা আছে না, তোর মা নাই রে।
লুকাই থাকতে বুঝে গিয়েছিল।
আবার বুনি
দিয়ে তুই যখন হলি তখন তোকে আবার বুঝাতো, যা বুনি কাঁদিস না, মা কোথাও যাবে না, মা
না, বুনি আবার ঠাকুর ঘরে পড়ে পড়ে কাঁদতো।
না বাবারে, ও মা যেও না, মা মা যেও না মা।
তা ও মা ওইটা, তারপরে ঠাকুর আমার মাকে পাঠায় দাও ঠাকুর, আমাদের কাঁদিস না মা এখনই আসবে।
এখনো কাঁদিস না কেন আমি যখন যাই?
পুরোনো ঘরে যখন থাকতো তখন মা বলতো তাড়াতাড়ি উঠ আজকে মামা ঘর যাবো। উঠে আমার মা মামা ঘর যাবো পড়তে বস পড়তে বস।
বাবারে বাবারে,
সন্ধ্যাবেলা আমাদেরকে বার করে দিত, লাইট চলে গেলে না।
লাইট চলে গেলে।
হ্যাঁ লাইট চলে গেলেই বার করতো, লাইট থাকাকালীন তোদেরকে বার করি না, বুলটি কোথায় কারেন্ট চলে গেলে
হ্যাঁ
আর আমরা চিৎকার করতাম, আমরা কাঁদতাম না জোরে জোরে, আমরা হাই দিয়ে চিৎকার।
অন্ধকার বার করে দিত। আর দেবাদা দেবাদা বলতো, উফ চিচাতো, দেখো গা দেখো গা ঝুমা ছেলেগুলোকে কত ইয়া করছে। তখনও বুলটিকে পড়াচ্ছে, 12টার সময় যেত তখনও দেখতো, এখন দেখো ঝুমা পড়াচ্ছে। রিয়ার মাও দেখো তুমি বুলটিকে রাত 12টা পর্যন্ত পড়াও নাকি? হ্যাঁ।
খাও খাও বিস্কুট, খাও বিস্কুট। যিনি চা খাচ্ছিলেন উনি হচ্ছেন আমার মেজে জেঠা। মারা ঠিক যখনই পুজো করতে বেরোলো তখনই মেজে জেঠা এলো, তো আমি চা করে দিলাম, চা খেলো নিয়ে চলে গেল। আমিও রেডি হয়ে বুনিও স্নানে চলে গেছে। তো দেখি আর যা যা করছি সব share করবো তোমাদের সাথে।